মানুষের ভিতরে কিছু যন্ত্রাংশ আছে, যে যন্ত্রাংশগুলো ইঞ্জিনের সাথে মিল আছে। এখানে একটা হার্টবিট আছে আমার, কাজ কি? রক্তটাকে সঞ্চালন করা, সমস্ত জায়গায় পৌঁছে দেওয়া। ইঞ্জিনের ভিতরে একটা হার্টবিট আছে, হৃৎপিণ্ড আছে, অয়েল পাম্প। তো আমি যে দাঁড়াই আছি, পিছনে একটা শক্ত হাড় আছে না বড়, এটার নাম কি? ইঞ্জিনের ভিতরে মেরুদণ্ড আছে, নাম কি জানো? Crankshaft. Crankshaft. আমার ভিতরে ফুসফুসে আছে, ইঞ্জিনের ভিতরে ফুসফুসে আছে। আমার ভিতরে দুইটা কিডনি আছে, ইঞ্জিনের ভিতরে দুইটা কিডনি আছে। আমার ভিতরে চোখ আছে, ইঞ্জিনের ভিতরেও চোখ আছে। আমি কথা বলতেছি, ইঞ্জিনও কথা বলে। আমার ভাষাটা আপনি বুঝতেছেন, পাখির ভাষা আপনি বুঝতে পারেন? এই যে বাচ্চারা কান্না করে, এর ভাষাটা আপনি বুঝতে পারেন? বাচ্চার ভাষা কিন্তু একজন বুঝে।
মায় মায় বুঝে।
আরে বা, মা বোঝে। কোন মা বোঝে? আদর্শ মা। আপনি বাচ্চার মা হয়েছেন, বাচ্চা পালেন হলে কাজের লোক দিয়া, আপনি সারাদিন আড্ডা মাড্ডা মারেন, চাকরি বাকরি করেন, ঘোরাফেরা করেন, আপনি বাচ্চার কান্না কিভাবে বুঝবেন? সে যে ওয়া ওয়া করতেছে, এই ওয়ার ভিতরেও একটা ওয়া আছে, সে তাকে যখন বিষাক্ত পোকামাকড়ে কামড় দিবে, পিঁপড়ায় কামড় দিবে, তখন সে চিল্লাবে, শব্দ কিন্তু একটাই। তখন মা ঠিকই বুঝতে পারবে আমার বাচ্চারা কেউ কামড়াচ্ছে, দৌড়ে যায় দেখবে ঠিকই পিঁপড়া ধরছে। আরেকটা কান্না আছে, মাকে দেখবে, অনেকক্ষণ যাবত মাকে খুঁজতেছে পাচ্ছে না, তখন সে আলো দিয়ে কান্না কাটবে, সেই ওয়া শব্দটাই মা বুঝবে যে আমাকে ডাকতেছে, বাবা তুই যতই ডাকস আমার ভাত রান্না না হইলে আমি আসতেছি না। আরেকটা কান্না করবে ক্ষুধা লাগলে, ক্ষুধা যখন লাগবে তখন দেখবেন কান্না করতেছে। আরেকটা কান্না করবে যখন সে তার মানে আনন্দিত হবে, তখন একটা আনন্দিত একটা কান্না আছে, তার মানে আদর পাওয়ার জন্য, কাছাকাছি মা আছে কিন্তু আদর নিবে, তো এই কান্নাগুলো করতেছে। আপনার ইঞ্জিন আপনার সাথে কথা বলবে কখন? যখন আপনি দক্ষ ড্রাইভার হবেন। রেগুলার যে সাউন্ডটা, ইঞ্জিন একটা সাউন্ড আছে না, রেগুলার সাউন্ড, নর্মাল সাউন্ড, মিষ্টি সাউন্ড, তার মানে ইঞ্জিন কোনো প্রবলেম নাই। এবার হঠাৎ ইঞ্জিন ওভার হিট হয়েছে, ইঞ্জিন গরম হচ্ছে, তার মানে ইঞ্জিন জ্বর হচ্ছে। ইঞ্জিনে যখন জ্বর হবে তখন ইঞ্জিনের সাউন্ড পরিবর্তন হয় কিনা ড্রাইভার সাহেব? হবে, পরিবর্তন হবে, এমনকি ইঞ্জিন থেকে একটা পুরা পুরা গন্ধ আসবে। আপনাকে সাউন্ড শুনে বুঝতে হবে আমার ইঞ্জিন ওভার হিট হচ্ছে, হিট কমানোর জন্য পদক্ষেপ নিতে হবে, না হলে ইঞ্জিন মারা যাবে। ইঞ্জিন মারা যাওয়াটাকে বলা হয় ইঞ্জিন সিস্ট হওয়া। তাহলে একটা হলো নর্মাল সাউন্ড, মৃদু সাউন্ড, মিষ্টি সাউন্ড, যেটা অবিরত চলতে থাকবে, ইঞ্জিন ভালো আছে। আরেকটা হলো কর্কট, কাওয়ার ভাষা, কাওয়া, কাওয়া ডাকলে কেমন লাগে? কাকা কানের মধ্যে লাগে না? তো এটা কখন হবে? যখন ইঞ্জিন ওভার হিট হবে। আরেকটা হলো একদম ফাটা বাসা, ফেট ফাটা ফাটা বাসা, তার মানে সাউন্ড ফেটে গেছে, ভেরভের ভেরভের করতেছে। অনেক সময় স্টার্ট দিয়ে পিক আপ দিলে একটু ভেরভের সাউন্ড করে আর সাদা ধোয়া দেয়, প্রচুর সাদা ধোয়া দেয়, তাই না? তার মানে ফুয়েল লাইনে ময়লা থাকলে, ফুয়েল লাইনে পানি ঢুকলে, ফুয়েল লাইনে হাওয়া ঢুকলে পিক আপ ধরবে কি ধরবে না, ছাড়বে কি ছাড়বে না, এই অবস্থায় ভেরভের ভেরভের করবে, পাতলা পায়খানা হবে। তার মানে খাবারে ঝামেলা আছে, খাবারে ভেজাল আছে। তাহলে তিনটা সাউন্ড আমরা পাইছি না? তিনটা সাউন্ড পাইলাম কিনা? তিনটা সাউন্ড শুনে আপনাকে বুঝতে হবে আমার ইঞ্জিনের কন্ডিশন কি, তবেই আপনি দক্ষ গাড়ি চালক হতে পারবেন। গাড়ি চালক এত সহজ না।